আসসালামু আলাইকুম। আমার হাতে একটা লাইট দেখতে পাচ্ছেন, বক্স। এই বক্সের মধ্যে আছে হচ্ছে সোলার অথবা 12 ভোল্ট থেকে যে লাইট চলে বা ফ্যান চলে, এই লাইন থেকে কিন্তু আপনারা এই লাইটটি চালাতে পারবেন। এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা প্যাকেট থেকে আপনাদেরকে খুলে দেখাই। আমরা এই পাশে থেকে খুলি। এই পাশে থেকে খুলতেই আমরা একটি লাইট দেখতে পারবো, যে লাইটটা আসলে এটা হচ্ছে 12 ভোল্টের। এটা আমাদেরকে এখানে দেখায়, এটা ওয়ালটন ব্র্যান্ডের সেফ যে লাইটটা আছে, ওয়ালটন ব্র্যান্ডের সেফ লাইট, অর্থাৎ 12 ভোল্ট থেকে আপনারা চালাতে পারবেন। এটার আলোটাও আমি দেখাবো। এটা যেহেতু দুইটা পিন আছে, অনেক লাইট আছে যে উল্টা সিধা হয়, নেগেটিভ পজিটিভ নির্দিষ্টভাবে লাগাতে হয়। এই লাইটটির ক্ষেত্রে আপনারা কিন্তু নেগেটিভ পজিটিভ লাগানো লাগবে না। আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি এখানে 12 ভোল্টের যে ব্যাটারি আছে, ছোট্ট একটা ব্যাটারি 9 অ্যাম্পিয়ারের ব্যাটারিটা চালু করছি। আপনার ছোট বড় যে সাইজের ব্যাটারি হোক না কেন, পানি ব্যাটারি বা আপনার ড্রাই ব্যাটারি, যে কোনো ব্যাটারি আপনারা চালাতে পারবেন। যেহেতু আমরা এই যে হোল্ডারটা আছে, হোল্ডারটা আমরা এখানে লাগাই দিচ্ছি, দেখেন এই লাইটটি কিন্তু সরাসরি চলতেছে। এটার আলোটা কিন্তু 5 ওয়াট, মাত্র 5 ওয়াট। এটার ভিতরে সার্কিট দেওয়া আছে, 1 থেকে 36 ভোল্টের মধ্যে আপনারা চালাতে পারবেন। অনেকের বাসা বাড়িতে আছে কন্ট্রোলার ব্যবহার করেন, কিন্তু লাইট গুলো আপনারা কেটে যাচ্ছে, বারবার আপনারা অনেক টাকা খরচ করতেছেন কিন্তু লাইট টেকসই হচ্ছে না। কিন্তু এই ধরনের লাইট আপনারা ব্যবহার করলে দেখেন উল্টো করে দিচ্ছি, লাইট জ্বলতেছে, এটা খোলার পরে কিন্তু আবার আরেকভাবে দিচ্ছি, তাও লাইট চলতেছে, মানে উল্টা সিধের কোনো সিস্টেম না এবং টেকসইটাও বেশি। 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন, এটা গ্যারান্টি কার্ড সহ পাবেন আপনারা। প্যাকেটটা হচ্ছে গ্যারান্টি কার্ড। এই পাশে আমি আপনাদেরকে খুলে দেখাই, এই দেখেন এটা কিন্তু প্যাকেটটা হচ্ছে গ্যারান্টি কার্ড, 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনারা এই লাইটটির ক্ষেত্রে। তো এই লাইটগুলো আমরা সাধারণত হোম ডেলিভারি দিয়ে থাকি, 1 পিস 2 পিস 10 20 পিস, যার যে কয় পিস প্রয়োজন আপনারা আমাদের ডিসক্রিপশন নাম্বারে কল করুন, বাংলাদেশের সব জেলা বা থানা পর্যায়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ধন্যবাদ। অর্ডার করতে ডিসক্রিপশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম।